সুপ্রভাত বন্ধুরা, আজ চব্বিশ নভেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের ওপর চলমান যুদ্ধে আমেরিকার শান্তি প্রস্তাব গ্রহণে ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই প্রস্তাবে নিজেরাই মহাসংকটে পড়েছেন বলে মন্তব্য করেছেন ইউক্রেনের রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির জেলেনস্কি। একই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে সংঘাত সমাধানের ভিত্তি হিসেবে ব্যবহার করা যেতে পারে, কিন্তু ইউক্রেন যদি তা প্রত্যাখ্যান করে তাহলে রুশ বাহিনীর সামরিক অগ্রগতি অব্যাহত থাকবে। আমেরিকা যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য মার্জারি টেলার গ্রিন পদত্যাগ করবেন বলে ঘোষণা করেছেন। প্রকাশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ার কয়েকদিনের মাথায় উচ্চপদস্থ এই রিপাবলিকান নেত্রী অপ্রত্যাশিতভাবে এমন ঘোষণা করলেন। মার্কিন রাজনীতিতে ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন প্রচারণার অন্যতম মুখ ছিলেন গ্রিন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক ভিডিও বার্তায় তিনি পদত্যাগের এই ঘোষণা করেন। মেক্সিকোর সহিংসতা ও সংঘবদ্ধ অপরাধে জর্জরিত পশ্চিমাঞ্চলীয় রাজ্য মিচুয়াকানের উরুপানের মেয়র কার্লস মাঞ্জো শহরের কেন্দ্রস্থলে বন্দুকধারী হামলায় নিহত হন। এই হামলার ঘটনায় জড়িত দুই ব্যক্তিকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং এক হামলাকারীর প্রাণ গেছে। ওই ঘটনায় মেয়র কার্লোসের নিজের দেহরক্ষী নিরাপত্তা দলের সাত সদস্যকেও গ্রেপ্তার করা হয়েছে। চট্টগ্রামের লালদিয়াচর তেত্রিশ বছর এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও কন্টেনার টার্মিনাল বাইশ বছরের জন্য ডেনমার্কের কোম্পানির কাছে ইজারা দেওয়ার চুক্তি বাতিল এবং চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল এবং বে টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে শুক্রবার বিকাল চারটে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে বন্দর রক্ষা বিরোধী আন্দোলনের উদ্যোগে ব্যাপক বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশ থেকে কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশ এবং সহযোগী দলগুলি প্রয়োজনে হরতাল ও বৃহত্তর লড়াইয়ের হুঁশিয়ারি দেয়। বলা হয়, চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার সকল প্রচেষ্টা জনগণ নস্যাৎ করে দেবে। বাংলাদেশে মিথ্যা অভিযোগে বাউল সাধক আবুল সরকার গ্রেপ্তার, প্রতিবাদে অবিলম্বে মুক্তির দাবিতে অনুষ্ঠিত হল মানববন্ধন। প্রায় তিনশো বছর আগে ডুবে যাওয়া স্প্যানিশ যুদ্ধজাহাজ সান জোসে থেকে দশ বিলিয়ন ডলারের স্বর্ণ কয়েন উদ্ধার।
আসছি দেশের খবরে। দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের গণহত্যা চলছে বলে মন গড়া দাবি করে জোহেনেসবার্গের জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন বয়কট করেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। তবে তাঁর অনুপস্থিতিতেই জি টোয়েন্টি ঘোষণাপত্র গৃহীত হল। অতিরিক্ত চাপের কারণে গত উনিশ দিনে দেশে পনেরো বিএলওর মৃত্যুর ঘটনা ঘটল। পশ্চিমবঙ্গে সুইসাইড নোটে নির্বাচন কমিশনকে দায়ী করা চিঠি মিলল। বিধানসভায় গৃহীত বিল নিয়ে অনন্তকাল বসে থাকতে পারেন না রাজ্যপাল, সামঞ্জস্য রক্ষা করতে হবে বললেন প্রধান বিচারপতি গাভাই। চণ্ডীগড়কে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করতে চায় মোদীর সরকার, বিক্ষোভে উত্তাল পাঞ্জাব। মোদী সরকারের প্রতিশ্রুতি খেলাপ ত্রিপুরায় রাজ্য জুড়ে কুড়িটি জায়গায় কর্মসূচি পালিত হলো। গোটা দেশে কিষাণ মোর্চা আন্দোলনে নামছে ছাব্বিশে নভেম্বর। হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে আনুষ্ঠানিক চিঠি দিল ঢাকা। ভারতীয় রাজনীতিতে অর্থের বিনিময়ে ভোট কেনার অভিযোগ পুরনো হলেও প্রচার মঞ্চে দাঁড়িয়ে সরাসরি সরকারি ফান্ডের উল্লেখ করে উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। আগামী দোসরা ডিসেম্বর মালেগাঁও পুরসভা নির্বাচনকে কেন্দ্র করে মহারাষ্ট্রে এই ঘটনা ঘটেছে। মালেগাঁও পৌরসভা নির্বাচনের প্রচারে গিয়ে অজিত পাওয়ার ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনারা ভোট না দিলে আমিও টাকা দেব না। আপনাদের কাছে যেমন ভোট আছে, আমার কাছে আছে সরকারি ফান্ডের টাকা। নতুন মন্ত্রিসভার দপ্তর বন্টনে প্রথমেই স্বরাষ্ট্র দপ্তর হাতছাড়া নীতিশের। দীর্ঘ কুড়ি বছর ধরে স্বরাষ্ট্র দপ্তর নিজের কাছেই রেখেছিলেন নীতিশ কুমার। এবার এনডিএ শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরির পরেও তাকে নিজের দলে দখলে থাকা দপ্তর হারাতে হলো জোট সঙ্গী বিজেপির চাপে। নীতিশ কুমারের এনডিএ সরকারকে সমর্থনের বার্তা দিলেন মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি, দিলেন কিছু শর্ত। বিষ বাতাস নিয়ে দিল্লিতে বিক্ষোভ চরমে। ইন্ডিয়া গেটের সামনে থেকে আটক ছয় বিক্ষোভকারী। পুলিশের চোখে ছেটানো হলো লঙ্কার গুঁড়ো, পুলিশও পাল্টা লাঠি চালায়। দিল্লিতে বায়ুদূষণের প্রতিবাদে রবিবার সন্ধ্যায় ফের বিক্ষোভ শুরু হয় ইন্ডিয়া গেট চত্বরে। দাবি ছিল দেশের রাজধানীতে বায়ুদূষণ কমাতে হবে, জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে সরকারকে। কোনো রাজনৈতিক দলের পতাকা বা ব্যানার ছাড়াই জড়ো হয়েছিলেন বহু মানুষ। এখন রাজ্যের খবর। বিহারের ভোটের আগে ঘুষপেটিয়ে নিয়ে সোচ্চার হয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। বিহারে এসআইআর প্রক্রিয়া শেষ হওয়ার পর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাংলাদেশ পাঠানো হবে বলে প্রচার চালিয়েছিলেন তাঁরা। কিন্তু এসআইআর হওয়ার পরও একজন বাংলাদেশিকে চিহ্নিত করতে পারেননি কমিশন। কিন্তু ক্রমাগত বিদ্বেষ প্রচার করেছে বিজেপি। পশ্চিমবঙ্গে কোটি কোটি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর অস্তিত্ব সম্পর্কে বিজেপির যে ভাষ্য, সেই সম্পর্কে কেন্দ্র সরকারের তথ্য বলছে অন্য কথা। শুভেন্দু অধিকারী সহ বিজেপি বলে চলেছে পশ্চিমবঙ্গের জনবিন্যাসই বদলে দিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশ।
সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জনসংখ্যাও অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ার কথা। কিন্তু দু হাজার এগারোর জনগণনার তথ্য বা সাম্প্রতিক নীতি আয়োগের পরিসংখ্যানই সেই দাবিতে সায় দিচ্ছে না। ছিনতাইকারীদের বাধা দেওয়ায় এক্সপ্রেস ট্রেন থেকে ঠেলে ফেলে দেওয়া হলো এক মহিলা যাত্রীকে। রবিবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়া পুরী ধৌলি এক্সপ্রেসে। আক্রান্ত মহিলা যাত্রী কলকাতার বাসিন্দা বলে খবরে জানা গেছে। তাঁর ডান হাতের অর্ধেক কাটা পড়েছে। কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। অন্যদিকে দুই ছিনতাইকারী ধরা পড়েছে স্থানীয়দের হাতে, তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। সততার নজির গড়লেন একদল দিনমজুর। দশ লক্ষ টাকার সোনার অলংকার ফেরালেন। সমস্ত সামগ্রী বেলুড় রেল পুলিশ থানায় হস্তান্তর করেন তারা। রবিবার কোডারমা যাওয়ার জন্য বন্দে ভারত ধরতে হাওড়া যাচ্ছিলেন কোন্নগরের বাসিন্দা রূপশ্রী শিকদার। ভোর সাড়ে পাঁচটা নাগাদ তিনি ট্রেনে ওঠেন, তবে ছোট্ট একটি ব্যাগ স্টেশনে ফেলে যান। ট্রেনে উঠে তিনি বুঝতে পারেন ব্যাগ ফেলে যাওয়ার কথা। এনবিএসটিসি উত্তরবঙ্গের এই ঐতিহ্যপূর্ণ শিল্পকে বেসরকারীকরণের পথে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। গোটা উত্তরবঙ্গের ঐতিহ্য ছিল এই রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। একসময় প্রায় ছ হাজার স্থায়ী কর্মচারী ছিল এই সংস্থাতে। বর্তমানে সরকারি সদিচ্ছার অভাবে এক ভয়াবহ সংকটের মুখোমুখি এই পরিবহন নিগম। এই মুহূর্তে উত্তরবঙ্গের এই পরিবহন শিল্পকে পুনরুদ্ধার করাটা অত্যন্ত জরুরি। তাই বাংলা বাঁচাও যাত্রায় অন্যতম মূল দাবি সিপিআইএমের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শিল্প বাঁচাও। বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য, পরিবেশ সংবাদ। বিজ্ঞানীরা চালের দানার আকারের একটি পেসমেকার তৈরি করেছেন। এটাই বিশ্বের সবচেয়ে ছোট পেসমেকার। আলোর সাহায্যে চলবে এটি। তবে এই যন্ত্রটা কাজ করবে সাময়িক বা অস্থায়ী হৃদস্পন্দন নিয়ন্ত্রক হিসেবে। ডিভাইসটি সিরিঞ্জের মাধ্যমে অনায়াসে স্থাপন করা যাবে মানবদেহে। কাজ শেষ হয়ে গেলে দ্রবীভূত হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। গত দোসরা এপ্রিল নেচার জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে এই চিকিৎসা পদ্ধতির কথা প্রকাশিত হয়েছে। বিশ্বের ক্ষুদ্রতম এই পেসমেকারটি তৈরি করেছেন যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির একদল বিজ্ঞানী। শেষে খেলার খবর। মেয়েদের বিশ্বকাপ জিতেছিলেন হরমনপ্রীত কৌরেরা। তার ঠিক একুশ দিন পরে আবার ক্রিকেট বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। দৃষ্টিহীনদের মহিলা ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো ভারত। প্রথমবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। হলো না স্বপ্নপূরণ। এএফসি উইমেন্স চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠতে গেলে প্রতিপক্ষ উজবেকিস্তানের পিএফসি নাসাফকে হারাতে পারলেই ভারতের প্রথম কোনো ক্লাব হিসেবে এই প্রতিযোগিতার শেষ আটে উঠত ইস্টবেঙ্গল। কিন্তু লিগ টেবিলের শেষে থাকা দলের কাছে শূন্য তিন গোলে হার স্বীকার করতে হলো মশাল গার্লসদের। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।